ভেলোরে আমরা ছিলাম লোকনাথ সেবা নিকেতন, আর পাশেই ছিল অন্নপূর্ণা হোটেল, যেটা একদম বাঙালি। আর লোকনাথ সেবা নিকেতনের ভিতরটা হচ্ছে এই যে বিশাল বড়, প্রায় 130 থেকে 40টার মতন রুম রয়েছে এখানে। নমস্কার বন্ধুরা, মিষ্টির ঘরকন্যায় সকলকে স্বাগত। এই হচ্ছে সন্টার দাদু ঠাকুমার রুম। সন্টার দাদু ঠাকুমার রুমে একটা এক্সট্রা বেড ছিল, আর সেই জন্য এই রুমটা প্রায় 500 টাকা করে ডেলি নিচ্ছিল। আর রুমের সাথেই রয়েছে একটা ছোট্টখাট্ট রান্নাঘর। এই রান্নাঘরেই আমাদের এই কদিনের রান্নাবান্না চলছিল। এই হচ্ছে দিনের বেলার হোটেলের লুক, বিশাল বড় হোটেল। আর এখানে রুম শুরু হচ্ছে 300 টাকা থেকে। হোটেলের ছাদে উঠলে ওই যে দূরে পাহাড় দেখা যাচ্ছে, খুব সুন্দর লাগে হোটেলের ছাদ থেকে দূরের পাহাড়টা দেখতে। ভেলোরে মাছ, মাংস, ডিম, সবজি কি পাওয়া যায় না, সমস্ত কিছু পাওয়া যায়। আর আমাদের হোটেলটা ছিল একদম বাঙালি কলোনিতে, আর এখানে সব ধরনের জিনিস যেহেতু পাওয়া যায়, তাই আমরা সব কিছু কিনে এই যে কদিন ছিলাম সেই কদিন হচ্ছে হোটেলেই রান্না করে খাচ্ছিলাম। আমরা রুম পেয়েছিলাম একেবারে পাঁচতলায়, আর উপর থেকে নিচেটা এইরকম দেখায়। হোটেলে লিফটের ব্যবস্থা রয়েছে। আর এই হলো আমাদের রুমটা। আমাদের রুমেও একটা কিচেনের ব্যবস্থা রয়েছে, কিন্তু সেখানে আমরা কোনো রান্নাবান্না করিনি। আর আমাদের রুম থেকে এই দিকটা হচ্ছে সন্টা আর সন্টার দাদু ঠাকুমার রুম। আমাদের রুমটা নিয়েছিল 400 টাকা করে পার ডে। এই রুমটা যেহেতু একটু বড়, একটা এক্সট্রা বেড রয়েছে, তাই এটা 100 টাকা বেশি করে 500 টাকা করে পড়ছিল পার ডে। যে কদিন এখানে ছিলাম রোজই আমরা এইভাবে টাটকা মাছ বাজার করে নিয়ে আসতো সন্টার দাদু, আর রান্নাবান্না করে এইভাবেই আমরা দুপুরে আর রাতে খেতে বসে যেতাম। এবারে দেখাই ভেলোরে লোকনাথ যে হোটেলটা আছে সেখান থেকে একটু দূরে ওই সিএমসি অফ হসপিটালের একদম অপোজিটেই একটা Apoorva cafe বলে আছে। এখানে আমরা খেয়েছিলাম ধোসা আর উত্থাপম, যেটা খেতে কিন্তু খুব সুন্দর ছিল। এই হচ্ছে আমার ধোসা, এর সাথে একটা নারকেলের চাটনি আর সাম্বার দিয়েছিল। যদিও এখানে প্রায় এক হাত ছাড়া ছাড়াই ধোসা ইডলি দোকান রয়েছে, কিন্তু এই দোকানটার ধোসা আমাদের কিন্তু সবথেকে ভালো লেগেছিল। এছাড়াও আমরা নিয়েছিলাম একটা উত্তাপাম, উত্তাপামের সাথে নারকেলের চাটনি, সাম্বার, আর তার সাথে এক্সট্রা ছিল এই গ্রিন কালারের পুদিনার চাটনিটা। এটা অবশ্য আমি কোনো টেস্ট পাইনি, কিন্তু বাকিগুলো খেতে বেশ ছিল।
ভেলোরে যে 2-3 দিন ছিলাম তার মধ্যে একদিন আমরা চলে গেছিলাম চায়না টাউনে। চায়না টাউনের খাবার টেস্ট করে দেখার ইচ্ছা হলো, তাই সেদিন আমার আর সন্টার বাবার রান্না করতে বারণ করে দিয়েছিলাম, তাই দুজনে মিলে এগিয়ে চললাম চায়না টাউন রেস্টুরেন্টের দিকে। আমরা যখন গেছিলাম তখন রেস্টুরেন্টটা বেশ ফাঁকা ছিল, আর আমরা যে টেবিল চেয়ারটায় বসেছিলাম সেখানের পাশের জানলা দিয়ে দেখা যাচ্ছিল বাইরের সন্ধেবেলাকার ভিউ। যত সময় এগোতে থাকলো ততই কিন্তু কাস্টমারের ভিড় বাড়তে থাকলো। এরপর আমরা মেনু কার্ডটা নিয়ে দেখতে থাকলাম কি অর্ডার দেব। প্রথম দিকে বুঝতে পারছিলাম না, তারপরে এখানকার যে লোকেরা আছে তাদের থেকে জিজ্ঞাসা করে ঠিক করলাম কি অর্ডার দেবো। এখানে অনেক ধরনের আইটেম আছে, তো আমার তো ওয়ানটান স্যুপটা খাওয়ার অনেক দিনের ইচ্ছা ছিল, তাই ভাবলাম আজকে একবার ট্রাই করে নিই। তো একটা ওয়ানটান স্যুপ অর্ডার দিয়ে দিলাম। আর ভাবছিলাম কিছু একটা প্রনের আইটেম নেবো, সেই জন্য এখান থেকে সুইং প্রন অর্ডার দিয়ে দিলাম। এবার একটা জিনিস দেখায়, এখানে যে লঙ্কার ছবি দেওয়া আছে এর কিন্তু বিভিন্ন মানে আছে, তো সেইগুলো এবার বলবো। মেনু কার্ডের যে আইটেমগুলোর পাশে একটা করে লঙ্কার ছবি দেওয়া আছে সেগুলো হলো মিডিয়াম স্পাইসি, মানে মোটামুটি সবাই খেতে পারবে। আর যেগুলোর পাশে দুটো করে লঙ্কার ছবি দেওয়া আছে সেগুলো হচ্ছে একটু বেশি স্পাইসি। আর যে আইটেমগুলোর পাশে তিনটে করে লঙ্কার ছবি দেওয়া আছে সেগুলো হলো হট, মানে ভীষণ ঝাল। চাইনিজরা মনে হয় একটু বেশি ঝাল খায়। এই যে সসটা দেখা যাচ্ছে এটাও কিন্তু বেশ ঝাল। আর এর পাশে আর একটা সস রয়েছে, এটায় তো একেবারে কাঁচা লঙ্কা ভেসে ভেসে উঠছে, দেখেই ভয় লেগে যাচ্ছিল। আমাদের প্রথম আইটেম চলে এসেছে। আমরা অর্ডার দিয়েছিলাম চিকেন ওয়ানটান স্যুপ। এটা মেনলি মোমো দিয়ে তৈরি একটা স্যুপ। চিকেনের স্টাফিং দিয়ে মোমো তৈরি করে সেটাকে দিয়ে স্যুপ বানিয়ে নেওয়া, খেতে কিন্তু বেশ ভালো ছিল। আর ওয়ানটান স্যুপের মধ্যে এই যে মোমোর মতন দেখতে জিনিসগুলো, এগুলোকে বেসিক্যালি মোমোই বলে, আমি তো অন্তত বলি। এগুলো কিন্তু বেশ বড় সাইজের ছিল। আমরা একটাই স্যুপ নিয়েছিলাম, দুজনে মিলে ভাগ করে নিয়েছিলাম। এর পরের আইটেম আমরা নিয়েছিলাম সুইং প্রন। এটাও কিন্তু খেতে বেশ স্পাইসি ছিল, তবে এর টেস্ট কিন্তু মারাত্মক ছিল, দারুণ খেতে ছিল। একদম শেষে নিলাম একটা মকটেল, কারণ প্রনের আইটেমটা খাওয়ার পর আমাদের ভীষণ ঝাল লাগছিল, ওই আইটেমটা খুবই স্পাইসি ছিল। যাই হোক, মকটেলটা খেয়ে আমাদের শান্তি হলো। আর একটা কথা, এখানে দেখছিলাম বেশিরভাগ নেপালি, ভুটানি এই ধরনের লোকজন এই চায়না টাউনে খেতে আসছিল। যাই হোক, আজকের খাওয়া দাওয়া এখানেই শেষ করলাম, করে এরপর আমরা রওনা দিলাম আমাদের হোটেলের দিকে।